কাস্টমারও খাইতে কমা।
না, ওই দিকে যাবো, সবজির বাজারেও যাবো।
এই তো দাম কই হেলাইছে
হুম,
না, কই এই যে দাম কই হেলাইছে, কে বলছে কই আর
পাঁচ মিশালি মাছ। মাছ কি এখন ভাইয়া নাই নদী নালায়? না,
আছে, কমে গেছে গা ভাই।
কমে গেছে না আগের মতো এখন আর সেই জমজমাট নাই,
না পানি কম, মাছও কম।
পানি কমে গেছে। যেহেতু এখন হচ্ছে ফাল্গুন মাস, বৈশাখ মাস, তো এই মাসটা আবার কবে ধরা পড়বে?
এই মাছ মনে করেন এরকমই মারা পড়বো সারা অন্যায়, কিন্তু পানি আসলে হ্যাঁ সাক্ষাৎকার দাও মেদির বাজারে।
তো বর্ষাতে বর্ষাতে সবচেয়ে বেশি মাছ ধরা পড়ে। তো প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেকদিন পর আবার লাইভে আসলাম। যে আপনারা জানেন যে গাজীপুরের কালিয়াকৈর মেদি বাজার একটি ভাইরাল মাছের বাজারের জন্য কিন্তু প্রসিদ্ধ, আপনারা জানেন। সকালবেলা ভোরবেলা এখানে প্রচুর দেশি পাঁচমিশালি মাছে একেবারেই কিন্তু ভরে যায় সকালবেলা, জমজমাট থাকে। তো আপনারা এখন দেখছেন যে মাঠ কিন্তু একেবারেই খালি, লোকজন নেই। তো যেহেতু এখন হচ্ছে শীত মৌসুম, ফাল্গুন মাস, চৈত্র মাস, এই মৌসুমে কোনো খাল বিল নদী নালা এগুলি পানি শুকিয়ে যাওয়ার কারণে কিন্তু মাছ ধরা পড়ে নাই। তবে এখানে সকালবেলা তারপরেও অনেক স্থানীয় যে জেলেরা রয়েছে তারা অনেক কষ্ট করে রাত্রে অনেক মাছগুলি ধরে নিয়ে এসেছে। আপনারা দেখছেন অনেক সুন্দর সুন্দর পাঁচ মিশালি মাছ, কিন্তু এখনো কিছু কিছু মাছ পাওয়া যায় ভোরবেলা আসলে। তো এখানে সবচেয়ে বেশি মাছ পাওয়া যায় হচ্ছে বর্ষাকালে। বর্ষা মৌসুম হচ্ছে সবচেয়ে মাছ ধরার মৌসুম, ওই সময় পর্যাপ্ত মাছ, এবং বর্ষার শেষেও কিন্তু অনেক মাছ ধরা পড়ে। যখন পানি একটু কমে যায় তখন কিন্তু পর্যাপ্ত মাছ ধরা পড়ে। আর এখন সবকিছু শুকিয়ে যাওয়ার কারণে কিন্তু মাছ নেই। অনেকদিন পরে লাইভে আসলাম দেখার জন্য, তো অনেকেই বলল যে ভাই এখন তো আর মাছ নেই, সেই জন্য আপনাদেরকে সেই লাভটি দেখাচ্ছি। তো এখানে পাঁচ পিস, এইটি কত ভাইয়া?
এটি বারোশো টাকা রাখে।
এটি বারোশো, তাই না? বারোশো টাকা। এখানে টাকি মাছ, বিভিন্ন ধরনের পাঁচ মিশালি মাছ আছে। তো অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই এখনো কিন্তু কি মাছ পাওয়া যায়, সেই জন্য আবার লাইভে আসলাম। যে এখন কিন্তু সেই আগের মতো পর্যাপ্ত পরিমাণে মাছ পাওয়া যায় না, তবে
তাও এক একদিন অনেক উঠে।
মাঝে মাঝে উঠে, তাই না? তাও এখানে আট দশটা দোকান আছে, অনেক পাঁচ মিশালি মাছ। একটু ভোরবেলা আসলে নিতে পারবেন যারা আশপাশে আছেন।
আর এখানে নদীর প্রজেক্টের মাছ পাবেন। এখানে সারা বছরই যে প্রজেক্টের মাছগুলো কিন্তু পাশাপাশি পাওয়া যায়। দুই পাশে দেখছেন। হুম, এখন হচ্ছে রমজান মাস। আজকে রমজান মাসের দ্বিতীয় দিন। বাংলাদেশ সহ বিভিন্ন দেশে রোজা পালিত হচ্ছে পবিত্র মাহে রমজান। তো অনেকদিন পরে লাইভে আসলাম দেখবার যেখানে পাঁচ মেশালি মাছগুলি আছে কিনা। তো মোটামুটি মাছ হালকা পাতলা পাওয়া যায়। তো আগের মতো এখন সেই যে বিপুল পরিমাণে যে মাছ একেবারে জমজমাট কোলাহল, সেটা কিন্তু এখন আর নাই, কোলাহল নেই। যেহেতু আপনারা জানেন যে এখন হচ্ছে শুকনা মৌসুম, চারিদিকে পানি শুকিয়ে গেছে। তারপরে হালকা পাতলা কিছু মাছ ওনারা বিভিন্ন জায়গা থেকে কিন্তু কষ্ট করে ধরে আনছে। তো এই পাশটাতে যাব, এটা হচ্ছে আপনি জানেন যে শুক্রবারে কিন্তু এখানে সাপ্তাহিক হাট বসে, একটি গ্রামীণ পরিবেশ, একবারে গ্রামের মফস্বল। এটা হয়তো অনেকেরই জানেন না। এটা হচ্ছে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মেদি বাজার। মেদি বাজার প্রতিদিন ভোরবেলা এখানে আহ শাকসবজি এবং মাছের বাজার বসে। আর শুক্রবারে সাপ্তাহিক হাট। শুক্রবারে একটু জমজমাট হয়, কারণ শুক্রবারে অনেক হাঁস মুরগি পাওয়া যায়। কি অনেক কৃষকরা, স্থানীয় লোকজন কিন্তু মা মুরগি নিয়ে আসে। এই যে দেখেন, দেখছেন খুব সকাল সকাল কিন্তু দেশি মুরগি নিয়ে আসছে। তো এই এখানে আসলে আপনাদেরকে খুব ভোরে আসতে হবে, নামাজ পরেই রওনা দিবেন, কিন্তু দেরি হয়ে গেলে আর পাবেন না। কারণ এখানে সবাই খুব ভোরবেলা এখানে এখানে হাটটি বসে ভোরবেলায় গ্রামের মানুষগুলি, গ্রামের মানুষ এবং অনেক পরিশ্রমী আপনারা জানেন, যথাসময়ে ঘুম থেকে উঠে। এদের দেখেন দেশি মুরগিগুলি দেখছে। কাকা, এই দুটা জোড়া কেমন? দুটার দাম কত? না আপনার দাম কত হইলে বিক্রি করবেন? হ্যাঁ, পঁচিশশো, চোদ্দশো, সাতশো টাকা করে। আচ্ছা, দেশি মনে হয়। আচ্ছা, তো এখানে দেশি দেশি মোরগ পাইবেন। এই যে দেশি অনেক মুরগি কিন্তু নিয়ে আসছে। দেশি হাঁস মুরগি সব পাবেন। হাঁসও আছে কিন্তু, একজন মহিলা হাঁস নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
ভোরবেলায় জমে ওঠে এখানে সাপ্তাহিক হাট শুক্রবারে। তাছাড়া প্রতিদিন সকালবেলায় কিন্তু এখানে বাজার বসে। তা শুক্রবার একটু জমজমাট। শুক্রবারে হচ্ছে আপনার হাঁস মুরগি ওঠে। এই যে দেখেন দেশি হাঁস মুরগিগুলো কিন্তু পাইকাররা কৃষকের কাছ থেকে কিনে রাখছে। হাঁস মুরগি আরো আসছে যত সকাল। গ্রামের হাট খুবই সুন্দর। আসলে এই গ্রামীণ হাট বাজারগুলি অনেক সুন্দর। যারা অনেকে প্রবাসে রয়েছেন, দেশের বাইরে রয়েছেন, সবার প্রতি অভিনন্দন শুভকামনা জানাই। ভোরবেলা গ্রামের হাট বাজার জমে উঠেছে আজকে শুক্রবার। তো শুক্রবারে বাংলাদেশে অনেক জায়গায় কিন্তু খুব সকাল সকাল বাজার বসে। হাঁস মুরগি মাছ মাংস তরি তরকারি সবকিছুই একেবারে বসে। আর যেহেতু রমজান মাস, এখন খুব সকাল সকালেই কিন্তু বাজার বসবে বিভিন্ন জায়গায়। দেশি মুরগি অনেকে নিয়ে আসছে। তো রমজান মাস সেই জন্য একটু হাঁস মুরগির দাম একটু বেশি।
আসিম ভাই, আসসালামু আলাইকুম। কি আছো?
ব্যাপারী নিয়ে গেছে। এই না কার্গো।
যেটার উদ্দেশ্যে আসলাম যে মাছ, পাঁচ মিশালি মাছ পাওয়া যায় কিনা। তারপরে দেখেন কিছু কিছু দোকান কিন্তু বাড়ছে, এই যে দেখেন সবাই কিন্তু আসছে। সকালবেলার পাঁচ মিশালি সুন্দর সুন্দর মাছ।
আপনার কি যা সার্চ দিলে পাওয়া যাবে, ভিডিও করেন
সময়ের কথা,
সময়ের কথা, ঠিক আছে।
এটা লাইভ দিছি, লাইভ। হুম,
এই তো ভিডিও করে আমাকে একবার উড়িয়ে দিল।
না ভিডিও না, লাইভ দিছি,
ওই সুদে কত মাছ ওটি?
বেশি বেশি মাছ পাওয়া যায়।
লাইভে লাইভে ঢুকছি
আচ্ছা, কিছু কথা বলতে তো কোয়া লাগবো।
রোজার দিনে আপনারা সিগারেট খাইবেন না।
এই লাইভ দিছি, সিগারেট আবার।
কিছু কই এর মধ্যে মধ্যে
কি ঘটনা উড়ে না একবারে।
এ
দোকান কি আরো আসবে নাকি?
তবে কিছু দোকানের সংখ্যা বাড়ছে, আপনারা দেখছেন যে আরো কিছু মাছ নিয়ে আসছে। এই যে এই পাশে দেখেন, এই পাশে মাছ, আবার এই পাশে আরেকজন আসলো, একেবারে ছোট মাছ।
হ্যাঁ, এই যে কই আছে, মাগুর আছে,
হ্যাঁ,
এই যে কই মাগুর।
এই গেছে গেছে গেছে, কই মাগুর গেছে,
কিন্তু মাছের তো ছড়া টাকা চিকেন দেয়।
পড়ে গেছে পড়ে গেছে, একবারে জীবিত মাছ, জ্যান্ত মাছ, পাঁচ মিশালি। এ পড়ে গেছে। এখন তো টাকি মাছ বেশি পাওয়া যায়। কই কাস্টমার তো দেয় না বেশি। তো সামনে কাঁচা বাজার বসে, কাঁচা বাজারটা আপনাদেরকে দেখে আসি। তো যেহেতু শুক্রবার, শুক্রবারে কিন্তু দেশি হাঁস মুরগি পাবেন তো মেদি বাজারে। এই যে দেখেন এখানে হাঁস মুরগি, হাঁস উঠছে। এখানে অনেক নার্সারির অনেক গাছ পাবেন, বিক্রি হয় সকালবেলা। আর এই পাশে হচ্ছে শাকসবজি, অনেক প্রচুর শাকসবজি ওঠে এই পাশটাতে। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারে যেহেতু শুক্রবার, শুক্রবারে এখানে অনেক শাক সবজি, কৃষকের তরি তরকারি প্রচুর পাওয়া যায়, এটা আপনারা দেখছেন। আর পাশাপাশি কিন্তু মাছ নিয়ে বসে, কিন্তু মাছ এখন খুব কম, খুব কম পাওয়া যায়, যেহেতু এখন বর্ষা চলে গিয়েছে। বর্ষাকালে একেবারে প্রচুর পরিমাণে মাছের জন্য বিখ্যাত মেদি বাজার। আর আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার এখানে সাপ্তাহিক হাট বসে, সেজন্য একটু লোকজন একটু বেশি আসছে। এখানে হাঁস মুরগি পাবেন, মাছ পাবেন এবং শাকসবজির জন্য কিন্তু খুবই প্রসিদ্ধ এই মেদি বাজার। প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যায়।
এই পেঁপে কিনবেন, ঘুমালে তাহলে কিনে পেঁপা পেঁপা নিলে হবো? হ্যাঁ, পেঁপে নিলে হবো?
হবো
পেঁপে তো ভালো মন্দ আছে না?
ভালো মন্দ আছে, ভালো মন্দ আছে, সব কিছু ভালো মন্দ আছে। চোখ চোখে পছন্দ না হয় জিনিস আমিও কিনি না। আমার জিনিস আমার মাল লাগবো ভালো, মাল লাগবো ভালো।
ভালো করে
মাল দিয়ে মাল আমার
ওই কাকা, ওই কাকা,
গাছের লবাই রয়েছে খালি। না না
কত?
দুধ দিকে।
কত?
হ্যাঁ।